এই যে তোর পা ধরং বাবা, তুই নাম বাবা।
পেটে ভরে নাই। মোর গরুর নিশে নয়, মোর হলো জমির নিশে। মুই যেটে যাই মরতে খালি জমি, জমি ছাড়া মোর কোনো কথা নাই। এখন গরুটে বান্ধি ডাঙে আর ডাঙে শুয়ে যাং, মাইসের পেছন বাড়ি যাইবে। যাং জমি বাড়িখান দেখি এসো, মোর জমি যেহেতু ওগুলো মোক নেওয়াই নাকবে, যে করে হোক আন্দাই দেওয়াই নাকবে জমিগুলো, মোক এবার জমি নেওয়া নাকবে।
এই পাগলা চেংড়া কইছং গরুটা বাঁধি থুইয়া যাবু। হ্যাঁ, ওইয়ালা কটে গরু বাঁধছে আল্লাহ, গরুটার পেটত কিছু নাই। কখনে কইছং ইয়াক ওইয়ালা কি গরু কুটি বাঁধি থুই আইছো? ওইটে গরু নয়, হ্যাঁ হ্যাঁ ওইটে মোর গরু। আর এই চেংড়া খালি চিনতে বলে, খালি বলে জমিয়ে বলে মোর কাছে নিবে। মুই কিছুই বুঝং না, এটা ইদান হইলো কেন? এই পাগলা চেংড়া এটা কড়ে গরু বাঁধিছে রে, এটা তো একটা ঘাস নাই রে। ইয়ের মাথাত বেরেন বুদ্ধি আছে নাই নাই রে, ইয়ে নিয়ে তো আমি পাই না রে। কি বাগন বাজছে রে সব পাগলা শালা, কোন যন্ত্রণা রে, এই চেংড়া নিয়ে আমি পাই না রে। দেখ তো, বাপরে বাপ, কি খুব গাইছে রে। হ্যাঁ, মাথাটা আমার নষ্ট করে ফেলা, ইয়ে দিয়ে কোনো কাজই হয় না আমার। ইয়ে খালি জমির নেশা, জমির নেশা, জমির নেশা। এই জমি দিয়ে কি করবে রে, মুই বাঁচি থাকতে রে। হ্যাঁ, মোর মাথাটা খারাপ। আয় আয় এদিকে আয়, আয়। উঠতেও গাড়ি থুইবে তাও পাই না, কোট করে থুয়ে যায়, এটা কোনো কাজে হয় না এটা দিয়ে। খা দেখং ওইয়ালা কটে গেছে, দেখং আগত দেখং এই কটে গেছে, দেখং তাকো পুষ করি দেখং। এইখানে এত দেওয়া নিয়ে হয়েছে। এ মকবুল, কটে যাই?
হ্যাঁ ভাই, ওই ভীষণ ভাই কামলা হয়েছে।
মোর বেটাটা দেখলু,
হ্যাঁ হ্যাঁ, এলাই গেল ভূমি বাড়ি গেল, কি হলো করতে ফেলা হতে এতে গেল।
দেখ তো ইয়ে চিন্তাতে মুই বাঁচো না কত। মুই বাঁচি থাকাতে বলে ওই ইয়ে জমির উপরে এত আগ্রহ কেন, বলে সব জমি লেখি যায় কত।
আর মো তো না কইলে আমার বাবা পাম জমি লেখি যায় না।
এই যে কথা হইলো রে, দেখ তো মুই বাঁচি আছো গেলা, ওই তাতে সব জমি ওই লেখি চাই মোর কাছে। কি ব্যাপারটা কি, এর মাথা খারাপ হয়েছে নাকি, না কাইবে বুদ্ধি দিছে?
আল্লাহ এলা আল্লাহ জানে কি এলা হয়েছে।
যাং দেখুন কটে কত দূর।
ওই ভূমি বাড়ি মুখে গেল, তেমন পিছন বাড়ি কেন মোর কামলা হয়েছে।
আচ্ছা, ভুঁইবাড়ি ভুঁইবাড়ি গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
এলে মনে হয় আমার জমি, কোন কোন জমি হয় মুই নিজেও জানো না। মোর বাপ যে ঘরের সব আরে ধান টান বেচে, আরে জমি টমি কন্ডে কন্ডে কেনে মুই নিজেও জানো না। আজ যদি মোক যদি জমি যদি না লেহেই দেয় মোর বাপে, মুই আজকে সুসাইড করিম, মুই সুসাইড করিম গাছত, মুই আজকে সুসাইড করিম, গাছ ঠাই ঝাঁপ দেম। মোর ছোট ভাই বলে জমি লেহি দেয় তলে তলে, মুই কিছুই জানো না। যাও আজকে জমি না লেহি দিলে মুই আর সুসাইড করিম। কিরে, ওটা আমার বাপ নয়, মোর বাপ আসবে নাচছে মোক আজকে, তোমাক দেখে মোক আজকে সুইসাইড করাই নাকবে, মোক যদি জমি না লেহি দেয়।
ওই এই চ্যাংরা এটা তো মুইমারি তো নাই। হ্যাঁ জমি গিলের অবস্থা সময়ও যেমন পাং না। এই চ্যাংরাটা কয়দিন দেয় কং বলে এনা কই যা জমি গুনা কই দেই আসবেন, ইয়ার খালি ওই জমি নেশা মোক লেখি দাও লেখি দাও লেখি দাও। আজকে বলে কি শোনো জমি পাইছি যাং দাও কই এটা জমি মকবুল মিশিয়ে কথা কইলি এটা। হ্যাঁ আর ওই ওই চ্যাংরা তো ওই ধরনের চ্যাংরা নয় মিশিয়ে কথা কইবি। কই এটা চ্যাংরা কই কই? হ্যাঁ যাং দেখো ইয়ে নিয়ে আমি আর পাইয়ে না রে। এই খালি জমি লেখি চাইলো জমি লেখি চায়, এই একলা কাই এগলে বুদ্ধি দিলে। হ্যাঁ ব্রেন শর্ট হয়েছে নাকি ইয়ের রে? ওই এটাই এই জানা তো নিয়ে আমি পাইয়ে না। হ্যাঁ যাই ওই এটা যে রোদ উঠছে, হ্যাঁ মানে গাছের তলত বসো। আর এই জানা তো কোনোদিন মিশে কথা কবার নয়। এই গরু একটা ওদের মধ্যে বাঁধি থুয়ে আসছে, ঘাস নাই কিছু নাই, অটে এমনি বাঁধি থুয়ে আসছে। আমার তো মাথায় ঘুরি দিতে লাগছে রে। আহ কে বসছে রে, কে বসছে কি রে? হঠাৎ কি কি করে? ওমা ওমা হাগলু গাছত বাবা তোমরা ওটা কে?
বাবা মুই আড়ে শস্য
কে ঘটনা কি তোমরা গাছত কে?
গাছত মুই চড়বেন না চড়বেন না, তোমরা আমাকে জমি লেহি না দেন কে, জমি লেহি না দেন কে? মোক জমি লেহি দাও মুই গাছটাই নামিম, না হলে মুই সুইসাইড করিম এই গাছতে।
বাবা বাবা তুই এই কাম করিস না বাবা, মোর দুখনিয়া বেটা, তুই হলু বড়। হ্যাঁ সব জমি তোকে লেখি দেন, তোমরা তো দুই ভাই জমি পাইবেন। এই কি কয় রে, ইয়ের মাথার ব্রেন শর্ট হয়েছে নাকি? মুই বাঁচি টাকাতে বলো এলাই জমি চাই এলাই জমি, এই কার বুদ্ধি শুনিলে? এগুলো জমি তো শোকে গিয়ে রে। হ্যাঁ দুই ভাই পাইবে। হ্যাঁ এ বাবা, এ তুই নাম কিসের?
হ্যাঁ আব্বা,
তুই কিসের তুই সুসাইড করিস রে বাবা?
হ্যাঁ আব্বা, মোক জমি লেহি দেওয়াই লাগবে।
না বাবা এ কাম করিস না বাবা, মুই জমি তোক সব লেখি দিবে চাইছ না। তুই আর কয়টা দিন যাক মেট্রিককে পাস কর, বিয়ে শাদি দিয়া তোকে বেশি জমি দেম বাবা।
না ভুল কথা কন, রং কথা কন, তোমার কথা সেন্স নাই কোনো।
আরে আল্লাহ রে, এই যখন কোন যন্ত্রণা ফেলে দিলে রে, এগুলো জমি কাই খাইবে রে? মুই মরি গেলে তোমরা জমি পাবে না, আর মুই বাঁচি থাকাই তোমরা সব জমি নিবে। হ্যাঁ
না আব্বা, তুমি যদি তোমরা আমাকে জমি লেহি দেন তাহলে মুই নামিম, না হলে মুই একটা গাছটাই ঝাঁপ দিয়ে মুই সুসাইড করিম। এই যে মুই সুসাইড করিম, লেহি দিলে মুই এলাই নামিম।
বাবা তুই নাম বাবা, তুই নাম, সব জমি তোকে লেখি দেম বাবা।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, যদি লেহি দেন তাহলে মুই নামিম।
ও বাবা শোন, মুই তোর বাপ হং। হ্যাঁ মুই তোর বাপ যেটা কম সেই দিয়ে রাইট সেই দিয়ে রাইট।
হ্যাঁ
এই যে তোর পা ধরং বাবা, তুই নাম বাবা।
আব্বা, ওটা মোর পাও নয়, ওটা মোর পাও নাই, মোর পাও এটা আসমান।
নুয়াই এই দিয়ে পাও এই দিয়ে পাও বাবা নাম আব্বা কইছো নাম।
তোমরা এত কবানেছেন মুই নামি দাও।
মুই সব জমি তোকে লেখি দেম বাবা নাম।
না না ভাই না, মুই এই মুই সুইসাইড করি।
আব্বা কইছো নাম আব্বা।
না সুইসাইড করি মুই।
আব্বা কইছো নাম নিছে ধন্য আব্বা নাম আব্বা গো।
পরে আমাকে কিন্তু ঠকা যাবার নয় বাহে, এইটা ভাবি থোন।
হ্যাঁ বাবা বাবা তোর পাও ধং আরো উপরে ধনু আব্বা নাম আব্বা।
না বাহে, ভালো করে কোন তো, তোমার কথার কিন্তু গ্যারান্টি নাই বাহে।
হ্যাঁ ও মা ও মা বাবা তুই আত্মহত্যা করিস না বাবা, নাম বাবা তোর পাও ধরং বাবা নাম বাবা রে নাম নাম নামিয়ে নামিয়ে দোনো বাপ বেটা নাম বাবা তোর
হ্যাঁ বাবা, তোমরা দুই নাম্বারই করেন না আমার সাথে, মোক ধরো মোক ধরো, মুই পরে কেন?
না পড়বু বাবা, তুই মোর একটা বড় বেটা রে বাবা, তুই যেটা চাবু মুই শোক দেম রে বাবা, তুই যা বাড়ি যায় তোর শোক যা জমি আছে শোক লেখি দেম বাবা। তুই
সেইটাই যেন হয়, সেইটাই যেন হয়।
এই এতগুলো জমি করছ কার জন্য রে বাবা? তোমারে তো জন্যে।
তোমার ছোট বেটার জন্য মুই জানো তলে তোমরা তোমার ছোট ছোট বেটা তোমরা লেহি দেন এলে তলে তলে।
এই তো দেখুন খুবই চালাক হয়েছে দেখুন রে, এইরকম খুবই চালাক হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এই মোক বোঝাক সব ধ্বংস করে রে, ছোট বেটা না ফির কারণে যাবে। হ্যাঁ আচ্ছা বাবা শোন, তুই ওই সুসাইড করিস না, ওই আত্মহত্যা করার দরকার নাই।
হ্যাঁ কোন তোমরা? হ্যাঁ হ্যাঁ
তুই বড় বেটা, তুই যদি চলি যাস মুই পাইম জমি, তুই শোক নি, তাতে মোর দুঃখ নাই।
হ্যাঁ
তবে শোন একটা কথা শোন, জমি নিয়ে এই বাউদিয়ামো করা যাবার না বাবা, বাউদিয়ামো করা না।
না বাবা, মুই বাউদেব করবেন না আব্বা, মুই বাউদেব করবেন না, মোক লেহি দিলে তোমার ধান একদম মুই তো বসি খোয়াই, মুই বসি খোয়াই।
হ্যাঁ আচ্ছা বাবা যা তো তখন যা, মুই সবাইকে বাদ দিয়ে তোকে জমি লেখি দেম যা।
হ্যাঁ সেইটাই যেন হয়, সেইটাই যেন হয়।
এই কোন বাউরিয়ে খাওয়া রে, ইয়ের আরো একটা ভাই আছে, তাক বলে না দিও ইয়েকে মুই শোক জমি দেন। এই মাথা সিট ইয়ের নাকি রে? হ্যাঁ মোর মাথাটা ঘুরি দিলে রে, জাং ধং বাড়ি যায়, ইয়েক যা দড়ি দিয়ে নটকাম কিসের এই সুসাইড করে রে, জাং দেহং কি জমি ইয়ের জন্য করছং, আর মোর বেটা বেটি নাই মনে হয়। জাং ধং বাড়ি।